রাজনৈতিক কোনো কাজ করাটাকে যেমন নিজের জন্য ভাগ্য মনে করি, আল্লাহর কাজকে তো এত বড় ভাগ্য মনে করি না। নেতা বলছে এই কাজ করতে প্রয়োজনে জীবন দিয়া দিব, আর গর্দম কোথাকার আল্লাহ যে কত কথা বলছে এগুলো খেয়াল করে দেখছো? ও ভারতের দালাল, পূর্বে যারা ছিল, অতীতে যারা ছিল সব ভারতের দালাল, ভারতের দালাল। বর্তমানে যারা আসবার জন্য চাচ্ছে এরা হলো এরা হলো আমেরিকার দালাল। ভাগ্যের নির্মম পরিহাস্য হবে, এদেশে ইসলামের জন্য এদেশ স্বাধীন হয়েছে, এদেশে ইসলামী হুকুমতের কোনো বিকল্প নেই। কারণ আমাদের দিলের ভিতরে যেরকম আল্লাহর মোহাব্বত নাই, ওরকম করে রসুলের মোহাব্বত নাই, রসুলের সুন্নাহর মোহাব্বত নাই। আমাদের দিলের ভিতরে মানুষ মানুষের মোহাব্বত নাই। আমাদের দিলের ভিতরে আছে দুনিয়ার যত কালি অথবা ময়লা, এগুলো আমাদের দিলের ভিতরে আছে, যে কারণে আমাদের ইমানি শক্তি নাই। পূর্বের জমানা তিনজনের যে ইমানি পাওয়ার ছিল, ষোলো কোটির ওই পাওয়ার নাই। ষোলো কোটির যদি ওই পাওয়ার থাকতো তাহলে অন্যায় অপরাধ এভাবে হতো না। মুসলমানের দেশে কোনো কাদিয়ানি আমার নবীর খতমে নবুয়তকে নিয়ে টানা হেঁচড়া করার সুযোগ পাইত না। গত পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত মহাসমাবেশ হয়েছিল। সেই সমাবেশে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনলেন এবং সারা বিশ্ব থেকে ওলামায়ে কেরাম আসলেন। সেই মঞ্চের মধ্যে এদেশের একজন নেতা সেই এক বক্তব্য দিয়েছে, বক্তব্যের ভিতরে বলেছে যে আমরা যদি আগামী দিনে আমরা ক্ষমতায় আসি তাহলে আপনারা যে বিষয়টা নিয়ে আজকে এখানে একত্রিত হয়েছেন সেই বিষয়টা নিয়ে আমরা বিবেচনা করব। উৎসব জনতা যখন বলতে লাগলো যে ওয়াদা করেন যদি আগামী দিনে আপনারা ক্ষমতায় আসেন তাহলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন, আপনারা এটা আপনি এটা স্বীকার করেন। সে পাল্টা জবাব দিল যে আপনারা আমার হাত থেকে আমার মুখ থেকে যেটা বলাতে চাচ্ছেন এটা কিন্তু আইনের ভাষা নয়। আমি জিজ্ঞাসা করতে চাই, এ আসমান তৈরি করেছেন কে? কথা বলেন, আসমান তৈরি করেছেন কে? জমিন তৈরি করেছেন কে? তাহলে আসমান এবং জমিনে হুকুম চলবে কার? তাহলে আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আর আমার নবী বলছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তাহলে আল্লাহর আইন হলো আমার নবীর পরে আর কোনো নবী নাই, নবীর আইন হলো আমার নবীর পরে আর কোনো নবী নাই। তাহলে তোমরা কি মানব রচিত আইনের কথা বলছো? তোমরা যদি তুমি সেই আইনের কথা বলো, সেই আইনকে আমরা দুপায়ে তুলবার জন্য প্রস্তুত। আশ্চর্য কথা হচ্ছে একজন ওলামায়ে কেরাম সেখানে প্রতিবাদ করে নাই। যদি বদরের মতো তিনশো তেরো জনের একটা কাফেলা থাকতো তাহলে সেইখানে গিয়ে গাড় ধরে ওখান থেকে বের করে দিত, বের কোথাকার, ষোলো কোটি মুসলমানের দেশে জনপ্রতিনিধির দায়িত্ব পালন করার মতো যোগ্যতা তোদের মতো বেয়াদবের ভিতরে নাই। এটা বলতো। আইন শিখাতে আসছো? এ হলো আমাদের ইমানের হাল, এ হলো আমাদের কলবি হাল। আমরা বলে থাকি হুজুর যাই বলেন না বলেন আমাদের ইমান কিন্তু ঠিক আছে, দাবিতে আমরা কিন্তু এক নাম্বার। আমাদের যে বর্তমান সময়ে আমরা আমাদের দেশীয় সমস্যা, যে আমরা দেশের আইন এবং শান্তি শৃঙ্খলার জন্য ইমানি আমলি মজবুতিকে, মেহনতের মজবুতি মজবুতি মনে না করে আমরা বিভিন্ন ধরনের ঐক্যের পিছনে খুব মেহনত করতেছি। কেউ কেউ যায় আবার হিন্দুদের পূজাখানা গিয়ে ঐক্য গঠন করে আর বলে যে পূজা আর রোজা এক, বলেন নাউজুবিল্লাহ। এ ঐক্য করতে গিয়ে তার যে ইমান হারা হয়ে গেছে সেদিকে খেয়াল নাই। শরীয়তে ইসলাম কর্তন হইতেছে, আহকাম শরীয়ত কর্তন হইতেছে, ওদিকে খেয়াল নাই। আমাদের খেয়াল আছে যার যার চেয়ারের উপরে, আমাদের খেয়াল আছে যার যার মসনদের উপরে। আর আমাদের বর্তমান সময়ের মুমিন আর আজ থেকে তিনশো বছর আগের মুমিনের দিকে একটু তাকায় দেখেন। দেখেন এই ভারতবর্ষে যখন ইংরেজরা প্রবেশ করেছিল, এই ভারতবর্ষে ইংরেজরা প্রবেশ করার কারণে শুধু মুসলমানদের ক্ষতি হয় নাই, হিন্দুদের ক্ষতি হয়েছে। কারণ ইংরেজরা যেরকম আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে, ওইরকম করে কিন্তু ওরা স্কুল কলেজেরও প্রিন্সিপাল হয়েছে। ইংরেজরা যেরকম মুসলমানদের ইবাদত গাহের মসজিদ মাদ্রাসার মাতাব্বরি নিয়েছে, ওরকম করে ওরা হিন্দুদের পূজাখানাগুলোকেও দখল করে নিয়েছে। পুরা হিন্দুস্তানকে যখন ওরা কবজার ভিতরে নিয়ে আসলো, তখন ভারতবর্ষে আওয়াজ উঠলো, এদেশে ইংরেজরা প্রবেশ করার কারণে মুসলমানদের ক্ষতি হয়েছে হয়েছে হিন্দুদের ক্ষতি হয়েছে। তা আমরা একটা কাজ করি, আমরা হিন্দু মুসলিম ঐক্য গঠন করি। কারণ এদেশে ইংরেজরা প্রবেশ করার কারণে মুসলমান হিন্দু মুসলমানের ক্ষতি হয়েছে, আমরা হিন্দু মুসলিম ঐক্য গঠন করব, হিন্দুস্তানকে হিন্দুস্তানকে হিন্দুস্তানের স্বাধীনতাকে রক্ষা করব, হিন্দুস্তানকে আমরা হেফাজত করব। কিভাবে হেফাজত করব? আমরা হিন্দু মুসলিম ঐক্য গঠন করব। তৎকালীন প্রচলিত সিয়াসত যারা করতেন তাদের মধ্যে একজন হলেন আজমল মরহুম নামে মুসলমানদের এক সিয়াসি শখসিয়ত। মুসলমানদের এক সিয়াসি শখসিয়তটা যিনি পরিচালনা করতেন, আজমল মরহুমের সাথে হিন্দুদের বৈঠক হলো যে হযরত, আমরা হিন্দু মুসলিম ঐক্য গঠন করতে হিন্দুরা কিছু ছাড় দিই, মুসলমানরা কিছু ছাড় দিই। মুসলমানরা কি ছাড় দিবে? কয় মুসলমানদের ছাড় হলো মুসলমানদের দিল্লির জামে মসজিদে গান্ধীজিকে হাজির করে একটা বক্তব্য আর ভাষণ দিল্লির জামে মসজিদে দিয়ে দিবে। তাতে হিন্দুরা বুঝে নেবে যে আমরা হিন্দুদের জননেতাকে মুসলমানদের ইবাদত গাহের জায়গা দিয়েছি। কার কি ছাড়? কার একটা ছাড় হলো হিন্দুরা গরুকে সম্মান করে, গরুর গোস্ত খায় না, গরুর মুত খায়, গরুর পায়খানা খায়। হিন্দুরা যেরকম গরু মাতাকে সম্মান করে, আর মুসলমানরা কোরবানির সময় গরু জবাই করে, আমরা ভারতবর্ষের মাটির জন্য গরু জবাইটাকে নিষিদ্ধ ঘোষণা দিয়ে দিই। ছাগল দিয়ে কোরবানি দিব, উট দুম্বা দিয়ে কোরবানি দিব, অসুবিধা কি? গরু জবাই দিলাম না, তাতে তাদের গরুটা আমাকে সম্মান করলে তারাও আমাদেরকে কিছু সম্মান করব। হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে যুদ্ধ করব, ইংরেজদেরকে তাড়াইয়া দিব। কয় প্রস্তাবগুলো খারাপ নয়, কিছু স্যাক্রিফাইস হতেই পারে বিজয়ের জন্য। এদের থেকে আবার কেউ কেউ বলে ফেললো যে হুদাইবিয়াতে রসুল কত সন্ধি করেছে, আমরা এমন কিছু মাইনা নিলে অসুবিধা কোথায়? তা ঠিক আছে, এই প্রস্তাবের উপর মিটিং দেবো। কোথায় মিটিং হবে? দিল্লিতে। মুসলমানদের প্রতিনিধিত্ব কে করবে? কয় মুসলমানদের প্রতিনিধিত্বের জন্য মুফতি মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে এখানে বক্তব্য আর ভাষণের জন্য বলা হোক। মুফতি মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে হিন্দু এবং মুসলিমের কাফেলা গিয়ে হাজির যে হযরত, আমরা হিন্দু মুসলিম ঐক্য গঠন করতে এই স্যাক্রিফাইসের মাধ্যমে আপনি আমাদের হিন্দু মুসলিম ঐক্য গঠন করে দেন। মুফতি মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বললেন, কবে মিটিং হবে? কবে মিটিং এত তারিখ হবে। ঠিক আছে, আমি দাওয়াত কবুল করলাম, তবে আমি যাব না, আমার এই বক্তব্য, আমার এই ভাষণ জাফর আহমদ উসমানীকে পাঠাইয়া দিব, সে গিয়ে দিয়ে আসবে। মুফতি মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির তরজুমান আনছিলেন দুইজন, একজন হলেন শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আর আরেকজন হইলেন জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। মুফতি মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তারিখ মতো জাফর আহমদ উসমানীকে বললেন, জাফর আহমদ, তুমি ওই কনফারেন্সে যাও, যাইয়া হিন্দু মুসলিমের ঐক্য ভেঙ্গে দিয়ে আসবা। কি বলে ভাঙ্গে দিবা? বলবা মুসলমানদের গায়ে ঈমান থাকতে, মুসলমানদের দেহে ঈমান থাকতে, মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে শরীয়তে ইসলামের কোন বিধানকে কর্তন করে কোন কাফেরের সাথে ঐক্য হবে না, এটা বলে দিয়ে আসো। জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি বললেন, ঐক্য হবে ভালো কথা, কিন্তু আমরা শরীয়তের কোন বিধানকে কর্তন করে কোন কাফেরের সাথে ঐক্য গঠন করতে রাজি না। জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহির এক বক্তব্যে গোটা মজলিসটা টুকরো টুকরো হয়ে গেল। এই যে যাদের তাদের রাজনীতি যত পলিসি ছিল সব লন্ডভন্ড হয়ে গেল। আজমল মরহুম ওদিন থেকে জাফর আহমদ উসমানীকে দোস্ত এবং দুশ্মন বলে ডাকতেন। দোস্ত দুশ্মন বলতেন এজন্যে যে ওনার রাজনৈতিক পলিসিটাকে তিনি নষ্ট করে দিয়েছেন, তাই দুশ্মন। আর দোস্ত বলতেন এজন্যে যে ইমানদারদের ইমান কেমন হতে হয় ওটা উনি শিক্ষা দিয়েছেন, তাই দোস্ত।
ইমানদারটা এরকম হবে, তাদের শরীরে ইমান থাকতে, তাদের দেহের ভিতরে ইমান থাকতে শরীয়তের কোন বিধানকে কর্তন করে কোন কাফেরের সাথে ঐক্য গঠন হবে না। এই গোটা হিন্দুস্তান স্বাধীন হয়েছে, কোন হিন্দুকে ফাঁসির কাস্টে ঝুলতে দেখা যায় নাই, কোন হিন্দুকে চাটারির ভিতরে আগুন জ্বালায়া দেওয়া হয় নাই। গোটা হিন্দুস্তান স্বাধীন হয়েছে উলামা হিন্দের রক্তের বদৌলতে, আহলে কোরআনদের রক্তের বদৌলতে, কারণ তারা শরীয়তে ইসলামের কোন বিধানকে কর্তন করে কোন কাফেরের সাথে ঐক্য গঠন করে নাই। এই মুসলমানরা ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে লেজ গুটাইয়া পালাতে বাধ্য করেছে, লেজ গুটাইয়া পালাতে বাধ্য করেছে। কারণ আজও থানা ভবনে গেলে দেখা যায় যে থানা ভবনে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যেই ঘরে থাকতেন ওই ঘরে আগুন ধরানো আছে, এখনো পুরা কাঠগুলো লাগানো আছে স্মৃতিস্বরূপ। কারণ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি ঘরের ভিতরে ইবাদত বন্দী করতেছেন। ইংরেজরা এসে খাদেমকে জিজ্ঞাসা করলো, হাজী সাহেব কোথায়? খাদেম বললেন, হাজী সাহেব ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে আগুন ধরে দিছে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি ঘরের ভিতরে ইবাদতে ব্যস্ত। ইংরেজরা দরজা বাইঙ্গা ভিতরে ঢুকছে, দেখে ঘরের ভিতরে কেউ নাই। ইংরেজরা নিরাশ হয়ে বের হয়ে চলে গেল। খাদেম আবার হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কুড়িতে দুইকা দেখে হাজী সাহেব সিজদায় পড়ে রয়েছে। আল্লাহর বান্দা আল্লাহর গোলামিতে ব্যস্ত রয়েছে, ইবাদতে ব্যস্ত রয়েছে। তো আল্লাহ দুশমনের নজর থেকে এভাবে মুসলমানদেরকে হেফাজত করেছেন। বিজয় হয়েছে ইমানের শক্তির বদৌলতে। আমাদেরকে ইমান এখন আর ওরকম বাকি আছে? আমাদের ইমান যদি ওরকম বাকি থাকতো তাহলে ষোলো কোটি মুসলমানের দেশে আমরা কোনো নাস্তিককে আওয়াজ করতে দিতাম না। মুফতি আমিনী সহ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সহ, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ, আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সহ এদেশের রক্তমরা আলেম দ্বীনদের ওফাত হয়েছে, রাষ্ট্রীয় মর্যাদায় তাদের দাফন হয় নাই, নাস্তিকের দাফন রাষ্ট্রীয় মর্যাদায় হয়। এটা আমাদের ইমানের দলিল। এটা এদেশে মুসলমান বসবাস করে অথবা এদের ইমান এক নম্বর এর দলিল। অথচ অথচ যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা ইসলামকে কটাক্ষ করে কথা কয়, যারা কোরআনকে কটাক্ষ করে কথা কয়, এদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের দাফন কাফন হয়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, দাফন রাষ্ট্রীয় মর্যাদায় তাদের দাফন কাফন হয়। এই তো আমাদের ইমান, এর ইমানের হালত। আর যদি ইমান ঠিক করে পালাই তাহলে ওই দিনে বেশি দূরে নয় যেদিন আবার মসনদ মুসলমানদের কদমের নিচে আসবে। কোন ইমানদারকে আল্লাহ তাআলা মসনদ দিবেন, দারজাত দিবেন? যে ইমানদারের দিলের হালত হবে এমন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের দিলের হাল, কলবি হাল হবে ভিন্ন রকম। মুমিনের দিলের হাল কেমন হবে সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মুমিনের দিলের হাল হবে এমন, মুমিন আল্লাহর নাম শুনলে, আল্লাহর নির্দেশ শুনলে আল্লাহর ভয়ে দিল তার দিল কেঁপে উঠবে।